আরজিকর হত্যাকাণ্ডের পরই বেশ কয়েকবার বেসুরো হতে দেখা গিয়েছিল তৃণমূল নেতা শান্তনু সেনকে। এবার ফের একবার সন্দীপ গ্রেফতার হতেই এবার ফের সরব হন শান্তনু সেন। বললেন, আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত লোকটার বিরুদ্ধে প্রথমে সরব হয়েছিলাম আমি। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সঙ্গে তৃণমূল নেতা শান্তনু সেনের এই বিবাদ নতুন কিছু নয়। শনিবার রাতে সামাজিক মাধ্যমে শান্তনু লিখেছেন, তিনি যে ঠিক সেটা আরও একবার ভগবান প্রমাণ করে দিয়েছেন। এর আগে আর্থিক তছরূপ মামলায় গ্রেফতার হন সন্দীপ ঘোষ। সেই সময়ও শান্তনু লিখেছিলেন, ঈশ্বর বিচার করলেন, প্রমাণ হলো তিনি ভুল বলেননি। সঠিক জায়গায় দুর্নীতির তথ্যগুলো অনেক আগেই জানিয়েছিলেন। শনিবার গ্রেফতার হয়েছেন সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। আরজিকরের ঘটনায় তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেফতার হয়েছেন তিনি। এই নিয়ে আরজিকরের ধর্ষণ খুন মামলার মোট তিনজনকে গ্রেফতার করা হলো। সূত্রের খবর, প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে বলে সন্দেহ তাদের। দুই তদন্তকারীদের বিভ্রান্ত করার চেষ্টাও করা হয়েছে। এই দুই প্রাথমিক কারণের সামনে রেখেই গ্রেফতার করা হলো তাদের।